আজকের গল্পটি হলো এমন একটি দ্বীপের, যেখানে রয়েছে জীবন দানকরা এক অলৌকিক পানি। আর এই অলৌকিক পানি যে কোনো রোগকে ঠিক করতে পারে, কিন্তু এই পানিকে পাহারা দেয় ভয়ানক কিছু দৈত্যরা। তাই আজ পর্যন্ত যারাই সেই পানির সন্ধান করতে গিয়েছে তারা আর কখনো জীবিত ফেরেনি। বলছিলাম দুই হাজার উনিশ সালে রিলিজ হওয়া The Ash Lad in the Search of the Golden Castle মুভিটির কথা। এটি হলো একটি Fantasy adventure movie. আশা করছি এই মুভির গল্পটি আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পটি শুরু হয় একটি ন্যারেটিং ভয়েস দিয়ে। সেখানে বলা হচ্ছিল, দূরের কোনো এক সুন্দর জায়গাতে একটি বিশাল রাজপ্রাসাদ আছে। সেই জায়গাটির নাম হলো সোরিয়া মরিয়া, যেটা কিনা ছিল সম্পূর্ণ স্বর্ণের তৈরি। জায়গাটির নিচে একটি গ্লেজ শহর রয়েছে, যার উপর সূর্যের রিফ্লেকশন পড়ার ফলে জলীয় বাষ্পের সৃষ্টি হয়। আর সেই জলীয় বাষ্পের এক এক ফোঁটা পানি শহরটির নিচে থাকা একটি সুন্দর পৃথিবীতে গিয়ে পড়ে। একটু একটু করে সেখানে অনেক পানি জমা হয়েছে। আর এই পানিটির এমন এক অলৌকিক শক্তি রয়েছে যা কিনা যে কোনো রোগকে ভালো করে দিতে পারে। তাই এখন পর্যন্ত অনেক মানুষ সেই পানির সন্ধান করতে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আজ পর্যন্ত কেউ কখনো জীবিত ফেরেনি। কারণ সেখানে একজন লোভী রাজা বসে থাকে, যে কিনা তার সঙ্গে একটি বিশাল দৈত্যকে নিয়ে সেই পানিকে পাহারা দেয়। পরের দৃশ্যে আমরা অ্যাসপেন নামের একটি ছেলেকে দেখতে পাই। অ্যাসপেন তার দুই ভাইয়ের সঙ্গে বনে গাছ কাটার কাজ করছিল। সেখানে একটি ছোট্ট বাচ্চাও গাছ কাটছিল। বাচ্চাটি গাছটিকে সঠিকভাবে কাটতে পারেনি, ফলে সেই গাছটি গাছের মালিকের খুব কাছে গিয়ে পড়ে। একটুর জন্য গাছটি তার মাথার উপর পড়েনি, তাই সে ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যায়। এরপর গাছের মালিক তাদেরকে এসে জিজ্ঞাসা করে যে গাছটি কে কেটেছে। অ্যাসপেন তখন বাচ্চাটির দোষ নিজের উপর নিয়ে নেয়। সে বলে, গাছটি আমি কেটেছি, কারণ অ্যাসপেন হলো খুবই সহজ সরল প্রকৃতির একটি ছেলে। এরপর গাছের মালিক রেগে গিয়ে অ্যাসপেনকে কাছ থেকে বের করে দেয়। তখন অ্যাসপেনের ভাইরা গাছের মালিককে বলে, এই ছোট্ট ভুলের জন্য কাউকে কাজ থেকে বের করে দেওয়া ঠিক নয়। গাছের মালিক এবার আরও রেগে যায়, ফলে সে তিন ভাইকে কাজ থেকে বের করে দেয়। তারা তিন ভাই মিলে তার বাবাকে এ কথা বললে তিনি অনেক রেগে যান। ঠিক এমন সময় সেখানে একটি ঘোড়ার গাড়ি আসে। আসলে তাদের কাছে সেই রাজ্যের রাজকুমারীর পক্ষ থেকে একটি চিঠি এসেছে। রাজকুমারীর চিঠিটিতে অ্যাসপেন এবং তার ভাইদেরকে তার উনিশতম জন্মদিনের আমন্ত্রণ জানিয়েছে। এখানে বলে রাখা ভালো, রাজকুমারীর সঙ্গে অ্যাসপেনের অনেক ভালো সম্পর্ক রয়েছে। এরপর তারা তিন ভাই জন্মদিনে যাওয়ার জন্য তৈরি হয়ে আসে এবং সেই ঘোড়ার গাড়িতেই চড়ে তারা জন্মদিনের অনুষ্ঠানে চলে যায়। সেখানে অনেক ধনী মানুষেরা এসেছে এবং চারদিকে অনেক বাদ্যযন্ত্র বাজছে। অ্যাসপেন রাজকুমারীকে উইশ করার জন্য তার কাছে চলে যায়। অন্যদিকে অ্যাসপেনের এক ভাই খাবার খেতে যায়। সেখানে একজন মেয়ে এসে তাকে তার সঙ্গে ডান্স করতে বলে। সে তখন মেয়েটির হাত থেকে বাঁচার জন্য তার আরেকজন ভাইয়ের কাছে চলে যায়। আর সেখানে গিয়ে সে দেখতে পায় তার ভাইকে সবাই ওয়েটার মনে করছে, কারণ তার পোশাকটি কিছুটা ওয়েটারের মতোই ছিল।
এরপর সেখানে সত্যিকারের ওয়েটার চলে আসে। সে অ্যাসপেনের ভাইয়ের হাতে ড্রিঙ্কস তুলে দেয় আর বলে, এগুলো রাজা আর রানীকে দিয়ে এসো। অন্যদিকে আমরা অ্যাসপেনকে দেখতে পাই। সে রাজকুমারীকে তার বার্থডে উইশ করে। অ্যাসপেন রাজকুমারীর জন্য একটি উপহার এনেছিল, কিন্তু সে রাজকুমারীকে সেটা দিতে পারে না। এরপর রাজা আর রানী সেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তারা দুজনেই অজ্ঞান হয়ে যায়, কারণ তাদের ড্রিঙ্কসের ভেতরে কিছু একটা মেশানো ছিল। রাজকুমারী তার মা বাবার এ অবস্থা দেখে কান্না শুরু করে। তখন রাজার একজন সহযোগী রাজকুমারীকে বলে অ্যাসপেনের দুই ভাইকে কারাগারে পাঠাতে, কারণ অ্যাসপেনের ভাইরাই রাজা আর রানীকে ড্রিঙ্কসগুলো এনে দিয়েছিল। এরপর রাজকুমারী অ্যাসপেনের দুই ভাইকে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। তাদেরকে যখন কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল তখন অ্যাসপেন সবাইকে বোঝানোর চেষ্টা করে যে তার ভাইরা নির্দোষ, কিন্তু সেখানে অ্যাসপেনের কথায় কেউ কান দেয় না। রাতের বেলা রাজপ্রাসাদে একজন ডক্টর আসে। সে রাজা আর রানীকে দেখে বলে তাদের দুজনকে বিষ খাওয়ানো হয়েছে, এ কারণেই তারা দুজনেই কোমাতে চলে গিয়েছে, আর তারা চাইলেও কখনো আগের মতো হতে পারবে না। ডক্টরের মুখে একথা শুনে রাজকুমারী কাঁদতে শুরু করে। এমন সময় সেখানে অ্যাসপেন আসে আর রাজকুমারীকে নিয়ে সে গোল্ডেন প্যালেসে যেতে চায়। গোল্ডেন প্যালেস হলো সেই জায়গা যেটাকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। অ্যাসপেন সেখান থেকে রাজা আর রানীর জন্য জীবন দান করা সেই পানি আনতে চাইছিল, কারণ সে তার ভাইদেরকে মুক্ত করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু এটাই রাজা রানীকে বাঁচানোর শেষ ভরসা ছিল, তাই রাজকুমারীও রাজি হয়ে যায়। এরপর অ্যাসপেন আর রাজকুমারী কয়েকজন সৈন্যদেরকে নিয়ে গোল্ডেন প্যালেসের উদ্দেশ্যে রওনা হয়। এর পরের দৃশ্যে আমরা সেই ওয়েটারকে দেখতে পাই যে অ্যাসপেনের ভাইয়ের হাতে রাজা রানীর জন্য ড্রিঙ্কস তুলে দিয়েছিল। সে একটি হোটেলে বসে একটি গ্রুপের সঙ্গে কথা বলছিল। সে তাদেরকে বলে রাজা আর রানী মারা গিয়েছে, কিন্তু রাজকুমারী বেঁচে আছে এবং সে অ্যাসপেনকে সাথে নিয়ে গোল্ডেন প্যালেসে যাচ্ছে জীবনদান করা পানি আনার জন্য। আসলে এই গ্রুপটির সবাই মিলে এই রাজ্যটিকে দখল করতে চায়। ওয়েটারের কথা শুনে তারা বলে আমাদেরও অ্যাসপেন আর রাজকুমারীর পিছু করা উচিত। কিছুক্ষণের মধ্যে তারা ওয়েটারকেও বিষ খাইয়ে মেরে ফেলে। পরের দৃশ্যে আমরা অ্যাসপেন ও রাজকুমারীকে দেখতে পাই। তারা দুজন মিলে গোল্ডেন প্যালেসের রাস্তা খুঁজছিল। হঠাৎ করেই তাদের কাছে একটি কাঠবিড়ালি আসে আর সে তাদেরকে একজন বৃদ্ধ মহিলার রুমের ভেতরে নিয়ে যায়। বৃদ্ধ মহিলাটি দেখতে খুবই অদ্ভুত ছিল এবং তার নাক ছিল অনেক লম্বা। এরপর অ্যাসপেনও রাজকুমারী দেখতে পায় বৃদ্ধ মহিলাটির নাক একটি চেয়ারের সঙ্গে আটকে গিয়েছে। অ্যাসপেন তখন সেই মহিলাটিকে সাহায্য করে এবং তার কাছ থেকে গোল্ডেন প্যালেসের ঠিকানা জানতে চায়। মহিলাটি অ্যাসপেনকে বলে, এখন পর্যন্ত শুধুমাত্র একজন মানুষই গোল্ডেন প্যালেস থেকে জীবিত ফিরতে পেরেছে, আর সে এখান থেকে অনেক দূরের একটি পাহাড়ের গুহার কাছে থাকে। সে তোমাকে গোল্ডেন প্যালেসের সঠিক রাস্তা ও ঠিকানা বলতে পারবে, কিন্তু সেই গুহার কাছে পৌঁছানোর পূর্বে তোমাদের কাছে একটি ক্রিয়েচার আসবে যে তোমাদেরকে সেখানে যেতে বাধা দেবে।
এরপর সে বৃদ্ধ মহিলা অ্যাসপেনকে তার কাছে থাকা একজোড়া উড়ন্ত জুতো দেয়, কারণ অ্যাসপেন তাকে সাহায্য করেছে। এরপর অ্যাসপেন এবং রাজকুমারী তাদের সৈন্যদেরকে নিয়ে সে গুহাটিকে খুঁজতে বেরিয়ে পড়ে। রাস্তায় অ্যাসপেন একটি ছিদ্রওয়ালা লোহার মগ খুঁজে পায় আর সেটাকে সে তার সঙ্গে নিয়ে নেয়। অন্যদিকে আমরা অ্যাসপেনের একজন ভাইকে দেখতে পাই, যে কিনা কারাগারে বন্দী ছিল আর তাকে একজন মেয়ে খাবার দিতে এসেছে। এটা হলো সেই মেয়ে যে কিনা তাকে তার সঙ্গে ডান্স করতে বলেছিল। এদিকে অ্যাসপেন এবং রাজকুমারী তাদের সৈন্যদেরকে নিয়ে একটি অদ্ভুত জায়গাতে পৌঁছে যায়, যেখান থেকে তাদের কানে আজব ধরনের আওয়াজ ভেসে আসে। আর এই আওয়াজ শুনে রাজকুমারীর সকল সৈন্যরা পালিয়ে যায়। এরপর অ্যাসপেন আর রাজকুমারী একাই সামনের দিকে এগোতে শুরু করে। তাদের শরীর অনেক ক্লান্ত ছিল, তাই তারা দুজন বিশ্রাম নেওয়ার জন্য সেখানকার একটি জায়গাতে শুয়ে পড়ে। কিন্তু রাজকুমারী নাক ডাকার কারণে অ্যাসপেন ঘুমাতে পারছিল না, তাই সে তার সামনে থাকা ঘাস ছিঁড়ে তার নিজের কানের ভেতরে ঢুকিয়ে নেয়। কিছুক্ষণ পর সেখানে একটি অদ্ভুত সুর ভেসে আসে, যার কারণে রাজকুমারী সেদিকে চলে যাচ্ছিল। আর অ্যাসপেনের কানে ঘাস থাকার কারণে সে কিছুই শুনতে পাচ্ছিল না। কিন্তু অ্যাসপেন রাজকুমারীকে দেখে ফেলে, তাই সে তার পিছু করতে থাকে। অ্যাসপেন সেখানে বুঝতে পারে যে কোনো এক অদ্ভুত শব্দের কারণে রাজকুমারী সেদিকে চলে যাচ্ছে। তারা দুজন চলতে চলতে এমন একটি জায়গাতেই পৌঁছে যায় যেখানে একটি ক্রিয়েচার বসেছিল, আর সেই ক্রিয়েচারের হাতে একটি জাদুর ভায়োলিন ছিল, যেটার শব্দে যে কোনো মানুষ বশ হয়ে যায়। অ্যাসপেন এটা বুঝতে পেরে সাথে সাথেই রাজকুমারীর হুঁশ ফিরিয়ে আনে। এরপর সেই ক্রিয়েচার তাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়। অ্যাসপেন সেই ক্রিয়েচারকে বলে, আমি যদি তোমাকে ভায়োলিন বাজিয়ে হারিয়ে দেই তাহলে কি তুমি আমাদেরকে যেতে দেবে? সেই ক্রিয়েচার বলে, তুমি আমাকে কোনোদিনও হারাতে পারবে না। শুধু তুমি কেন, আমার সাথে পৃথিবীর কেউই ভায়োলিন বাজিয়ে পারবে না। আমি ভায়োলিন বাজিয়ে সকলকে বশ করে ফেলতে পারি। এরপর তাদের প্রতিযোগিতা শুরু হয়। প্রথমে সেই ক্রিয়েচারটি ভায়োলিন বাজিয়ে অ্যাসপেনকে বশ করতে চায়, কিন্তু অ্যাসপেনের কানে ঘাস থাকার কারণে সে ভায়োলিনের কোনো শব্দই শুনতে পায় না। ফলে সেই ক্রিয়েচার কোনোভাবেই অ্যাসপেনকে বশ করতে পারে না। এরপর অ্যাসপেন ভায়োলিন বাজাতে শুরু করে, কিন্তু সে এতটাই খারাপ বাজাচ্ছিল যে তার শব্দ শুনে সেই ক্রিয়েচার সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে পানিতে পড়ে যায়। এরপর তারা দুজন ভায়োলিনটিকে হাতে নিয়ে সেই গুহার আরও ভেতরে চলে যায়, আর সেখানে প্রচুর পরিমাণে অন্ধকার ছিল। রাজকুমারী তখন তার হাতে ভায়োলিন নিয়ে এতটাই সুন্দর করে বাজায় যে তার ভায়োলিনের সুরে অন্ধকার জায়গাটি পুরো আলোকিত হয়ে যায়, আর সেই আলোর সাহায্যে তারা পাহাড়ের গুহা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। এরপর তারা দুজন সামনের দিকে চলতে শুরু করে। রাস্তাতে অ্যাসপেন একটি মেডিসিনের বোতল খুঁজে পায়। এটা হলো এমন একটি মেডিসিন যেটা অজ্ঞান মানুষের জ্ঞান ফিরিয়ে আনতে পারে। তারা দুজন আরেকটু সামনে গিয়েই একটি বাড়ি দেখতে পায়। সেই বাড়ির সামনে একজন লোক কাজ করছিল।
অ্যাসপেন তখন সেই লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আপনি কি সেই লোক যে কিনা গোল্ডেন প্যালেস থেকে জীবিত ফিরেছেন? লোকটি তখন বলে, গোল্ডেন প্যালেসের ব্যাপারে আমার দাদা বলতে পারবে, যে কিনা এই ঘরের ভেতরেই আছে। এরপর অ্যাসপেন আর রাজকুমারী ঘরের ভেতরে যায়, আর সেখানে তারা আরও একজন বৃদ্ধ লোককে দেখতে পায়। এই বৃদ্ধ লোকটিও অ্যাসপেনকে বলে, গোল্ডেন প্যালেসের ব্যাপারে আমার দাদা বলতে পারবে। এভাবে করেই তারা অনেকগুলো বৃদ্ধ লোকের কাছে পৌঁছায়, আর সবাই তাদেরকে একই কথাই বলছিল। কিন্তু তারা লক্ষ্য করে ধীরে ধীরে লোকগুলোর দেহের আকার ছোট হয়ে যাচ্ছে। একসময় তারা অনেক ছোট একজন বৃদ্ধ লোকের কাছে পৌঁছে যায়, যার বয়স ছিল প্রায় দুই হাজার বছর। এর কারণ হল সে জীবনদান করা সেই পানি পান করেছে, যার ফলে তাকে কখনো কোনো রোগ ব্যাধি ছুঁতে পারেনি। অ্যাসপেন তখনই বৃদ্ধ লোকের কাছে গোল্ডেন প্যালেসের ঠিকানা জিজ্ঞাসা করে। লোকটি বলে, অনেক বছর আগে আমি গোল্ডেন প্যালেসে গিয়েছিলাম। তাছাড়া আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তিও অনেকটা কমে গিয়েছে, তাই আমার গোল্ডেন প্যালেসের রাস্তার ব্যাপারে কোনো কিছুই মনে নেই। কিন্তু আমি আমার একটি ডায়েরিতে সবকিছু লিখে রেখেছিলাম। তারা দুজন তখন সেই ডায়েরিটি পড়তে শুরু করে। এরপর তারা বৃদ্ধ লোকটির কাছ থেকে ডায়েরিটি নিয়ে বাহিরে বেরিয়ে আসে, কিন্তু তাদের পিছু করতে করতে সেখানে সেই গ্রুপটি চলে এসেছে, যারা কিনা তাদের রাজ্যটিকে দখল করতে চায়। তারা অ্যাসপেনার রাজকুমারীকে তাদের কাছে বন্দি করে ফেলে। রাতের বেলা তাদের গ্রুপের ক্যাপ্টেন অ্যাসপেনার রাজকুমারীকে বলে, আমি রাজা আর রানীকে বিষ খাইয়েছি, কারণ আমি তোমাদের রাজ্যটিকে দখল করতে চাই, আর এ কাজে আমাকে সহযোগিতা করেছে রাজার উপদেশদানকারী, অর্থাৎ সেই ব্যক্তি যে কিনা রাজকুমারীকে অ্যাসপেনের ভাইদেরকে কারাগারে পাঠাতে বলেছিল। এ কথা জানতে পেরে রাজকুমারীর অনেক খারাপ লাগে। এরপর সে টেবিলের উপর রাখা একটি ছুরি তার কাছে নিয়ে নেয়। এমন সময় গ্রুপের ক্যাপ্টেন তার লোকদের বলে অ্যাসপেনার রাজকুমারীকে মেরে ফেলতে। তারা তখন তাদেরকে বাহিরে নিয়ে আসে আর আলোচনা করতে থাকে যে কিভাবে তাদেরকে মেরে ফেলা যায়। সুযোগ পেয়ে রাজকুমারী সেই ছুরিটি দিয়ে তাদের হাতের দড়িগুলোকে কেটে ফেলে। তারা দুজন সেখান থেকে পালিয়ে যেতে চাইছিল, কিন্তু সেই গ্রুপের লোকজন তাদের দুজনকে ঘিরে ফেলে। রাজকুমারী তখন সেই ভায়োলিনটিকে বের করে বাজাতে শুরু করে। ভায়োলিনের সুরে সুরে সেই গ্রুপের লোকজন সেখানে নাচতে থাকে। রাজকুমারী এবং অ্যাসপেন চালাকি করে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তাদের গ্রুপের একজন মেম্বার দূর থেকে ভায়োলিনের দিকে চাকু ছুঁড়ে মারে, যার ফলে ভায়োলিনটি সাথে সাথেই ভেঙে যায়। অন্যদিকে অ্যাসপেনের দুই ভাই কারাগারের ভেতর থেকে পালাতে থাকে। তারা দুজন দৌড়াতে দৌড়াতে রাজার অ্যাডভাইজারের রুমে চলে আসে, ফলে তারা সেখানেই ধরা খেয়ে যায়। অ্যাডভাইজার তখন তাদেরকে বলে, এই কাজের জন্য কাল তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অন্যদিকে অ্যাসপেনার রাজকুমারী একটি নদীর কিনারায় আসে, আর সেখানে তারা একজন বয়স্ক লোককে দেখতে পায়, আর এই লোকটি হলো একজন নৌকার মাঝি। অ্যাসপেন তখন লোকটিকে গিয়ে বলে, আমাদেরকে গোল্ডেন প্যালেসে নিয়ে চলুন। লোকটি বলে, গোল্ডেন প্যালেস কোন দিকে? অ্যাসপেন যেহেতু গোল্ডেন প্যালেসের রাস্তা চিনত না, তাই সে লোকটিকে গোল্ডেন প্যালেসে যাওয়ার ম্যাপটি দেখায়। তারা তখন ম্যাপটি দেখে বুঝতে পারে যে দুটো আইল্যান্ডের মধ্যবর্তী স্থানে সেই গোল্ডেন প্যালেস অবস্থিত।
অ্যাসপেন সেই লোকটিকে বলে, আমাদেরকে সেখানে নিয়ে চলুন। কিন্তু লোকটি কিছুতেই সেই জায়গাতে যেতে চায় না। রাজকুমারী তখন তার কাছে থাকা কিছু স্বর্ণমুদ্রা দিয়ে লোকটির কাছ থেকে নৌকাটিকে কিনে নেয়। এরপর তারা তাদের যাত্রা শুরু করে। যেতে যেতে তারা একসময় একটি কুয়াশায় ভরা একটি জায়গাতে গিয়ে পৌঁছায়। সেখানে তাদের উপর অনেকগুলো ক্রিয়েচার আক্রমণ করে। তারা সেই ক্রিয়েচারের সঙ্গে লড়াই করে তাদেরকে হারিয়ে দেয়। ঠিক এমন সময় তাদের সামনে একটি বিশাল জলদানব চলে আসে, আর এখানেই সিন কাট হয়। পরের দৃশ্যে আমরা অ্যাসপেনকে নদীর কিনারায় অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখি। এরপর যখন অ্যাসপেনের জ্ঞান ফিরে আসে তখন সে রাজকুমারীকে কোথাও খুঁজে পাচ্ছিল না। সে জলদানবের আক্রমণে তারা দুজন আলাদা হয়ে যায়। অ্যাসপেন তখন সেই গোল্ডেন প্যালেস খুঁজতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর অ্যাসপেন একটি বিশাল প্রাসাদ দেখতে পায়, আর সে বুঝতে পারে যে এটাই হলো গোল্ডেন প্যালেস। তাই সে দেরি না করে গোল্ডেন প্যালেসের ভেতরে চলে যায়। সেখানে সে একটি সিংহাসনে রাজার কঙ্কাল দেখতে পায়, আর সেই কঙ্কালের হাতে একটি গোল বল ছিল। অ্যাসপেন সেই বলটিকে তার সাথে নিয়ে নেয়। এরপর অ্যাসপেন একটু সামনে গিয়েই একটি রাস্তা দেখতে পায়, যেটা কিনা সিঁড়ির মাধ্যমে মাটির নিচে চলে যাচ্ছিল। অ্যাসপেন যখন সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে তখন সেখানে প্রচুর পরিমাণে গ্যাস বের হচ্ছিল, আর এটা ছিল মানুষকে অজ্ঞান করার গ্যাস। অ্যাসপেন এটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তার কাছে থাকা একটি মেডিসিন বের করে, যেটা সে রাস্তায় কুড়িয়ে পেয়েছিল। অ্যাসপেন সেই মেডিসিনের সাহায্যে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর অ্যাসপেন একটি রুমের ভেতরে চলে যায়, আর সেখানে সে জীবনদান করা পানি দেখতে পায়। এমন সময় সেখানে সে গ্রুপটি চলে আসে, আর তাদের কাছে রাজকুমারী বন্দী ছিল। এরপর সে গ্রুপের ক্যাপ্টেন সেখান থেকে জীবনদান করা পানি পান করে। পানি পান করার পর সে নিজেকে অনেক শক্তিশালী মনে করে। এমন সময় সেখানে তাদের আওয়াজ পেয়ে তিন মাথাওয়ালা একটি বিশাল মনস্টার জেগে ওঠে, আর সেই মনস্টারটি চোখে দেখতে পেত না, কারণ রাজা মনস্টারটির চোখ তার কাছে রেখে দিয়েছে। সে গ্রুপের ক্যাপ্টেন তখন মনস্টারটিকে মারার চেষ্টা করে, কারণ তার কাছে মনে হচ্ছিল সে অনেক শক্তিশালী। ক্যাপ্টেন মনস্টারটিকে নিয়ে অনেক মজা করছিল। তখন সেই মনস্টার ক্যাপ্টেনকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। মনস্টারটির এমন শক্তি দেখে তারা সকলেই এদিক ওদিক পালাতে শুরু করে। পালিয়ে যাওয়ার সময় গ্রুপের কিছু মেম্বার সেই গ্যাসের জায়গাটিতে চলে আসে, যার কারণে অনেকেই সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকে, আর বাকি মেম্বাররা একটি বক্সের মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু অ্যাসপেনার রাজকুমারী সেখান থেকে পালিয়ে যায় না, বরং তারা দুজন মনস্টারের কাছে তাদের সকল ঘটনা খুলে বলে। তাদেরকে জীবনদান করা পানি দেওয়ার জন্য তারা মনস্টারটির কাছে অনেক অনুরোধ করে। এরপর সেই মনস্টারটি বলে, আমি যদি তোমাদেরকে জীবনদান করা পানি দিয়ে দেই তাহলে রাজা কখনো আমার চোখ ফিরিয়ে দেবেন না। অ্যাসপেন তখন তার কাছে থাকা বলটি মনস্টারটির হাতে দেয়, যেটা সে রাজার কঙ্কালের হাত থেকে নিয়েছিল।
আর এই বলটি ছিল মনস্টারটির চোখ। মনস্টারটি তার চোখ ফিরে পাওয়ার কারণে সে অনেক খুশি হয়ে যায় আর সে অ্যাসপেন ও রাজকুমারীকে জীবনদান করা সেই পানি নিতে দেয়। এরপর অ্যাসপেন আর রাজকুমারী পানি নিয়ে সেই উড়ন্ত জুতোর সাহায্যে উড়ে চলে যায়। এটা ছিল সেই জুতো যেটা সেই বৃদ্ধ মহিলা অ্যাসপেনকে খুশি হয়ে দিয়েছিল। অন্যদিকে রাজমহলে অ্যাসপেনের দুই ভাইকে মৃত্যুর জন্য প্রস্তুত করা হচ্ছিল। ঠিক সেই সময় সেখানে রাজা চলে আসে, যাকে কিনা অ্যাসপেন অলরেডি জীবনদান করা পানি পান করিয়ে দিয়েছিল। রাজা তখন তাদেরকে আদেশ দিয়ে অ্যাসপেনের দুই ভাইকে মুক্ত করে দেয় আর সেই ষড়যন্ত্রকারী অ্যাডভাইজারকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। এরপর অ্যাসপেন রাজকুমারীকে একটি সুন্দর নেকলেস উপহার দেয়, আর এই নেকলেসটি ছিল অ্যাসপেনের মায়ের। রাজকুমারী তখন বুঝতে পারে অ্যাসপেন তাকে ভালোবাসে। তাছাড়া রাজকুমারীও মনে মনে অ্যাসপেনকে ভালোবেসে ফেলেছে। রাজকুমারী তখন তার বাবাকে বলে, আমি অ্যাসপেনকে বিয়ে করতে চাই। আর রাজাও তার মেয়ের কথায় সম্মতি জানায়। কিছুদিন পর অ্যাসপেন আর রাজকুমারীর বিয়ে হয়ে যায় আর তারা দুজনে একসঙ্গে থাকতে শুরু করে। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই সেই বক্সটির মধ্যে ক্যাপ্টেনের গ্রুপের যে মেম্বার বসেছিল তাদেরকে মনস্টার মেরে ফেলে। আর এরই সাথে The Ash Lad in the Search of the Golden Castle মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এটা ছিল এই মুভিটির সেকেন্ড পার্ট। এটার প্রথম পার্ট আমি অলরেডি আমার চ্যানেলে এক্সপ্লেন করেছি। আপনারা চাইলে স্ক্রিনে আসা ডান পাশের ভিডিওতে ক্লিক করে মুভিটির প্রথম পার্ট দেখে নিতে পারেন। মুভিটির প্রথম পার্টের চরিত্রগুলো এক হলেও এখানে চরিত্রের নাম এবং গল্পটি সম্পূর্ণ আলাদা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।